প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় সংবাদ চ্যানেলে। ভারত-বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন, সীমান্তে উত্তেজনা এবং সেনাপ্রধানের শান্তির বার্তা নিয়ে আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ প্রতিবেদন। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক সম্প্রতি বেশ টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। সীমান্তে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। একদিকে ভারতের পক্ষ থেকে সীমান্ত সুরক্ষায় বেড়া নির্মাণের চেষ্টা, অন্যদিকে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির আপত্তি এই পরিস্থিতি আরও জটিল করে তুলছে। ভারত-বাংলাদেশ সীমান্তের বিভিন্ন এলাকায় সম্প্রতি বিএসএফের তৎপরতা বেড়েছে। বেশ কিছু জায়গায় অনুপ্রবেশকারীদের আটকাতে গিয়ে গুলি চালানোর ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখার আহ্বান জানিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় থাকাই উভয়ের জন্য মঙ্গলজনক। তবে দেশের ভেতরে রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। বিভিন্ন বিরোধী গোষ্ঠী ভারতের বিরুদ্ধে বক্তব্য রাখছে। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সাম্প্রতিক মন্তব্য ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। নূরের এই বক্তব্য নিয়ে দুই দেশের সম্পর্কের উত্তেজনা আরও বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তিনি ইউনূস সরকারের কাছে সীমান্তবর্তী মানুষদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার দাবিও জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা ও শান্তি বজায় রাখাই এই সমস্যা সমাধানের একমাত্র উপায়। দর্শক, ভারত-বাংলাদেশ সম্পর্কের এই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় তা সময়ই বলে দেবে। তবে শান্তি এবং সংলাপই দুই দেশের জনগণের মঙ্গলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন সর্বশেষ আপডেটের জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ।